নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. আজ আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাদাম চাষে আমরা কিছু ভুল করে থাকি, যে ভুলের কারণে আমাদের পরবর্তীতে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়, আমাদের ফলনে মার খেতে হয়। তো এই যে কিছু ভুল আমরা যেগুলো করে থাকি, অ্যাকচুয়ালি গত বছর আমাকে মেদিনীপুর এবং বাঁকুড়ার থেকে কিছু কৃষক ভাই ফোন করেছিল এবং এটা পরবর্তী দিকে বাদাম চাষের শেষের দিকে বলতে পারেন। তো সেই কারণেই তারা যে ভুলগুলো করেছিল প্রথম থেকে, সেই ভুলগুলোকেই আমি এইবার তুলে ধরার চেষ্টা করছি এবছর বাদাম চাষের শুরুতে, যার ফলে নতুন করে যারা বাদাম চাষ করবেন তারা এই ভুলটা আর দ্বিতীয়বার করবেন না। এইটা এই কারণটা ভেবেই আমি এই ভিডিওটি করছি। তো সেই ভুলগুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব, যে ভুলগুলোর কারণে আমাদের কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতি হতে পারে। তো সবার প্রথম কোন ভুলটা আমরা করে থাকি সেটি হচ্ছে আমরা শুকনো মাটিতে, আপনার শুকনো জমিতে বাদামের বীজটাকে রোপণ করি বা লাগাই। অনেকে কি করে, বাদামের জমিটাকে চাষ দিয়ে ভালো করে শুকিয়ে নেয়, শুকিয়ে নেওয়ার পরে সেই জমিটাতে আপনার বাদামের বীজগুলোকে বসিয়ে দেয় এবং সেটা তারপরে ঢালাই সেচ দিক বা আপনার ঝাঁঝরির মাধ্যমে সেচ দিয়ে আপনার সেই জমিটাকে ভেজায়। এর ফলে কি হয়, এর ফলে বাদামের এক তো যখন বাদামের বীজটা শুকনো জমিতে বসাচ্ছে সেই বীজ থেকে সমস্ত বাদাম অঙ্কুরোদ্গম ঠিকঠাক মতো হয় না। দ্বিতীয়ত যখন জলসেচ দেওয়া হলো, উপরে মাটিটা কি হয়, শক্ত হয়ে যায় এবং সেখানেও বাদামের যে বীজগুলো ঠিক মতো অঙ্কুরোদ্গম হয় না, অনেক বীজ আছে যেগুলো পচে যায় এই জলের কারণে। তো এইটা হচ্ছে সব থেকে একটা বড় ভুল, এই ভুলটা আমাদের কখনোই করা উচিত নয়। এবং এই যে দ্বিতীয় ভুল আমরা যেটা করি সেটি হচ্ছে বাদামের বীজ শোধন করি না। আমরা বেশিরভাগ কৃষক ভাই আছেন, বলা যেতে পারে এইট্টি পার্সেন্টের উপরে কৃষক আছে, তারা বাদামের বীজ যখন জমিতে বসায় সেই বাদামের বীজটাকে তারা শোধন করেন না। এই বাদামের বীজ শোধন না করলে কি হয়, এই বাদামের বীজটাকে শোধন না করলে পরবর্তীতে আমরা বাদামের যে রোগটা দেখে থাকি, বাদাম গাছের গোড়া পচা রোগ, এই সমস্যাটা কিন্তু এই বাদামের বীজবাহিত রোগই বলা যেতে পারে। কিছু সময় আছে যেটা বাহ্যিক কারণ হয়ে থাকে, জলের কারণে হয়ে থাকে, মাটির কারণে হয়ে থাকে। তো বাদামের বীজ শোধনও একটা এর সাথে যুক্ত একটা ভাইটাল পয়েন্ট। আর একটা কি, বাদাম গাছের টিক্কা রোগ, এটাও একটা বীজবাহিত রোগ। তো এই রোগগুলোর থেকে কন্ট্রোল করতে হলে বা মুক্তি পেতে হলে আমাদের কিন্তু সবার প্রথম বাদামের বীজকে শোধন করতেই হবে। আর বাদামের বীজ শোধন করার ক্ষেত্রে একটা কথাই বলবো, সেটি হচ্ছে আপনারা যেমন ছত্রাকনাশক দিয়ে বাদামের বীজ শোধন করেন বা যে কোনো বীজ শোধন করেন, তার পাশাপাশি আপনারা কীটনাশকও ব্যবহার করবেন বাদামের বীজ শোধন করতে হলে। আর এই সকল যেমন কীটনাশকগুলোর মধ্যে বিশেষ করে নিমেটোডকে নষ্ট করতে পারে বা ধ্বংস করতে পারে এইরকম কীটনাশক আপনারা ব্যবহার করবেন। এখন বর্তমানে বাদামের জমিতেও কিন্তু বা বাদাম গাছেও কিন্তু আমরা নিমাটোডের অর্থাৎ কৃমির সমস্যা দেখতে পাচ্ছি, যার ক্ষেত্রে আমাদের গাছের কিন্তু সমস্যা হয়ে থাকে বা ফলনে আমরা মার খেয়ে থাকি।
এর পরবর্তীতে আমরা আসব, সেটা হচ্ছে জলসেচ ব্যবস্থা, বা যে আমরা বেশি পরিমাণে জমিতে জলসেচ দিই বাদামের জমিতে। দেখুন, বাদাম চাষে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, কিন্তু আমরা অনেক কৃষক ভাই আছেন অন্যান্য চাষের মতো আমরা বাদামের জমিতেও কিন্তু মাঝে মধ্যেই জল দিই। এই জলসেচ ব্যবস্থাটাই কিন্তু আমাদের সবথেকে একটা ভাইটাল জায়গা বাদাম চাষে, যেখানে জলের খুব একটা প্রয়োজন পড়ে না। আর বিশেষ করে আপনারা বলা যেতে পারে যে দুই এক পশলা যদি বৃষ্টি হয়ে যায় তাহলে বাদাম জমিতে আপনার জল দিতেই হবে না। আমরা যা বাদাম চাষ করি, আমরা বলতে পারেন যে আমরা জমিতে জল দিই না। জল দিলে কি হয়, জমিতে যদি জল দিই আমরা পরবর্তীতে, অর্থাৎ গাছ লাগানোর বীজ লাগানোর পরের থেকে জল দিলে অনেক সময় কি হয় যে বাদাম গাছ জমিটাকে শক্ত হয়ে যায়, তখন আবার সেই জমির মাটিটাকে গুঁড়ো করতে হয়, মাটির জমিটা আর কি নিড়ান দিয়ে সেই জমিটাকে আপনার আলগা করে দিতে হবে মাটিগুলোকে। এই ব্যবস্থাটা আপনার করতে হবে। অর্থাৎ মাটির জমির মাটি যত আলগা হবে তত কিন্তু আপনার বাদামের ফলন আসবে। এবার জলসেচ দিলেই আপনাকে জমির মাটিটা আলগা করতে হবে, তো সেক্ষেত্রে একটা খরচ কিন্তু আপনার বেড়ে যাচ্ছে। আর জমিতে যত বেশি আপনারা জলসেচ দেবেন সেক্ষেত্রে আপনার এই যে গোড়া পচার সমস্যা, বাদাম গাছ জল খুব কম সহ্য করে, বাদাম গাছের শিকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছায়, সে গভীর থেকে জলটাকে টেনে নিয়ে আসতে পারে, অন্যান্য গাছ যেটা কম করে। সেক্ষেত্রে বাদাম গাছের জলের খুব প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে আপনারা দেখবেন খুব গরম, তা তার মধ্যেও দেখবেন বাদাম গাছগুলো সতেজ থাকে। আর যদি একান্তই জলের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে জল কখন দিতে হবে? জল আমাদের দিতে হবে বাদাম গাছে দেখবেন দু একটা দু একটা করে ফুল আসতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে আমাদেরকে একবার জল দিতে হয়। আর একবার জলের কখন প্রয়োজন হয়? আর একবার যখন বাদাম গাছের বয়স মোটামুটি আপনার ওই নব্বই পঁচাত্তর পঁচানব্বই দিন বয়স হবে, যখন বাদামের দানাগুলোকে পুষ্ট হতে শুরু করবে, সেই সময় একবার লাস্টে যে আমরা বাদামে জল দিয়ে থাকি বা জল দিতে হয়, তখন কি হয় বাদামের দানাগুলোকে পুষ্ট হয়, বাদামের দানাগুলোর বৃদ্ধি হয় এবং ওয়েট বাড়ে। তারপরে মোটামুটি একশো কুড়ি দিনে একশো পঁচিশ দিনে আমরা সেই বাদামটাকে তুলে ফেলি। এই দুবার আপনাদের বাদামের জলসেচ প্রয়োজন। তো এই বিষয়টাকে আমাদের সবার প্রথম মাথায় রাখতে হবে। এবার আসবো আমরা <clears throat> জল নিকাশি ব্যবস্থা। বাদাম চাষে আমরা এটা একটা বিরাট বড় ভুল করে থাকি। অনেক কৃষক ভাই আছেন, তারা হয়তো তাদের একটু ডোবা জায়গা সামান্য জমি আছে, সেখানে তারা বাদাম চাষ করছেন, বা দেখলেন যে ধানের জমির পাশে একটু জায়গা আছে, যে জায়গাটা আপনার বলা যেতে পারে ঠিকমতো জল নিকাশি ব্যবস্থা নেই, সেই জায়গাতেও আপনারা বাদাম চাষ করেন। এটা একদম ভুল পদ্ধতি বা আপনারা একদম ভুল করে থাকেন। কারণ বাদাম গাছ প্রথমেই বললাম জল সহ্য করে না, তাই আমরা যদি জল সেচ দিই বা আপনার ধরুন বৃষ্টি হলো, সেই জলটা জমির থেকে যাতে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। জমিতে যদি আপনার মোটামুটি তিন থেকে চার ঘন্টা জল দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দেখবেন গাছ মরে যাওয়া, গাছের গোড়া পচে যাওয়া বা বাদাম যখন ধরে যাবে সেই বাদামগুলো পচে যাওয়া, এইরকম বিভিন্ন সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন।
এবার আসবো আমরা শেষ যে ভুলটা আমরা করে থাকি, সেটা হচ্ছে বাদাম গাছের বা বাদামের চাষে আমরা পরিচর্যাটাকে ঠিক মতো নেই না। অনেকেই কি করে যে বাদাম গাছ তো খুব একটু সহনশীল গাছ, আমরা জমিতে কোনো রকম লাগিয়ে রাখলাম, আমাদের বাদামের ফলন হয়ে যাবে। হ্যাঁ, ফলন অবশ্যই হবে, তবে সেক্ষেত্রে আমরা যেহেতু একটা ব্যবসায়ী ভিত্তিক বাদামটাকে চাষ করছি, তো সেক্ষেত্রে সেটার উপর যদি একটু যত্ন, একটু পরিচর্যা নিতে পারি বা সময় সময় মতো আমরা যদি তাকে একটু খাবার স্প্রে করে দিতে পারি, আমরা খুব বেশি মাটিতে সার দেওয়ার প্রয়োজন পড়ে না বাদাম চাষে। আমরা যদি স্প্রের মাধ্যমে দু তিনবার একটু খাবারগুলোকে স্প্রে করে দিতে পারি, এনপিকে আছে আপনার বিভিন্ন ধরনের, একটু পিজিআরকে স্প্রে করে দিলাম, মাইক্রোনিউট্রিয়েন্টকে স্প্রে করে দিলাম, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো ফলন পেতে পারি, যেটা অনেক কৃষক ভাই করেন না। তারা কি করেন, বাদামের বীজটাকে জমিতে বসিয়ে দিলাম, আমরা ভাবলাম যে এটা আমরা একটু ওই আগাছাকে মেরে দিলাম, একটু নিড়ান দিয়ে মাটিটাকে আলগা করে দিলাম, আমাদের বাদামের ফলনটা আমরা পেয়ে যাব। এটা একদম ভুল ধারণা কৃষক ভাই। আমরা যখন বাদাম চাষ করছি, এটা উপরে আমরা খরচ করছি, তো আমরা ফলন বেশি পাওয়ার আশাই করছি, তো তার জন্য আমরা যত্ন পরিচর্যাগুলো আমি একটু যদি ভালো করে নিই, ভালোভাবে নিই, তাহলে আমরা ভালো ফলন পাবো। এই যে লাস্ট আমি প্রশ্নটা অর্থাৎ ভুলটার কথা বললাম, এটা আমি বিশেষ কিছু জায়গায় আমি নিজের চোখে দেখেছি এবং তারা যেভাবে চাষ করেন, মানে কি বলবো, সে অগোছালোভাবে, আমি সেই কারণেই এই ভুলটার কথা আমি এখানে তুলে ধরলাম। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ভুলগুলো আপনারা দ্বিতীয়বার করবেন না। আপনারা আপনাদের বাদাম চাষে ভালো ফলন পাওয়ার জন্য আপনারা মানে কি বলবো, সঠিকভাবে সঠিক পরিচর্যা নিয়ে বাদাম চাষ করুন, আপনারা ভালো ফলন পাবেন। তো আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখনও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে যে পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।